Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি পনিরের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকের পনিরের রেসিপিতে পেঁয়াজ রসুন থাকছে না, তবুও এই পনিরের রেসিপিটি হবে গ্রেভি মতো, কোনো রকম ঝোল থাকবে না এতে খুব বেশি। তো আপনারা এটা রুটি, নান, পরোটা, এছাড়া ভাতের সাথে, পোলাওয়ের সাথে ট্রাই করতে পারেন। আমার এই রেসিপিটি তাদের জন্য যারা একদম নতুন রান্না করছেন তাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো চলুন দেখে নিই রেসিপিটি আমি কিভাবে করছি। আমি প্রথমেই পনিরটাকে ডাইসড করে কেটে নিয়েছি আর সেটাকে একটু গরম জলে নুন দিয়ে ভিজিয়ে নিয়েছি যাতে পনিরটা একটু সফট থাকে আর লবণটার ভেতরে ঢুকতে পারে। আর এছাড়া আমি নিয়েছি মটরশুঁটি, আর যে মশলা লাগবে তার মধ্যে রয়েছে একটা টমেটো, যেটা একটা বড় সাইজের টমেটো নিয়েছি, আদা নিয়েছি, তার সাথে নিয়েছি পোস্ত দানা, এছাড়া নিয়েছি বাদাম। বাদামের মধ্যে আপনারা দু রকম বাদাম, তিন রকম যেরকম ইচ্ছে নিতে পারেন। আমি মেইনলি নিয়েছি আমন্ড আর কাজু। আমি ফার্স্টে টমেটো, আদা, পোস্ত আর যে বাদাম দুটো রয়েছে সেটার একটা ফাইন পেস্ট করে নেব। এবার একটা কড়াই বসিয়েছি, তাতে তেল গরম করেছি আর তাতে দিয়ে দিয়েছি ঘি। এই ঘিটা কিন্তু অপশনাল, আপনারা এখনও দিতে পারেন বা আমি পরেও আবার ঘি দেব তখনও দিতে পারেন। তেলের মধ্যে ঘিটা যখন গলে গেছে সাথে সাথে আমি একটা গোটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে রয়েছে জিরে, সাদা জিরে, এছাড়া রয়েছে একটা লবঙ্গ, একটা দারচিনি, একটা এলাচ। এটা পনিরের পরিমাণ বুঝে দিচ্ছি, আপনারা বেশি কম করে নিতে পারেন। এটা ফোড়ন দেওয়ার সাথে সাথেই আমি দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা। ফোড়নটা থেকে যখন একটা খুব সুন্দর অ্যারোমা বেরোবে তখন আমি দিয়ে দিচ্ছি এই যে পেস্ট করে রাখা মশলাটা, সেটা। এটার মধ্যে ছিল ফার্স্টেই আমি দেখিয়েছি টমেটো, আদা, পোস্ত বাটা আর দুরকম বাদাম বাটা। এর মধ্যে কিন্তু আপনারা চার মগজ অ্যাড করতে পারেন, আমি ভুলে গেছিলাম, আপনারা অ্যাড করতেও পারেন। যদিও বাদাম এতটা বেশি ছিল তো এমনি সুন্দর গ্রেভি হয়েছে। আর টমেটোটা অনেক বেশি দিয়েছি এই কারণে, কেননা এখানে কিন্তু যেহেতু পেঁয়াজ দিচ্ছি না, টমেটোটা একটা বেসের কাজ করবে। মশলাটা দেওয়ার পর আমি কয়েকটা গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি দিচ্ছি নুন, তারপরে আমি দিয়েছি হলুদ, আর তাছাড়া দিয়েছি একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা আমি জিরে গুঁড়োর থেকে তুলনায় একটু বেশি দিয়েছি, আর সাথে দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এই মশলা সবটাই কিন্তু আপনার পনিরের ওপর ডিপেন্ড করবে, আপনি কমিয়ে বাড়িয়ে নেবেন যখন আপনারা রান্না করবেন। তো সমস্ত মশলা দিয়ে এবার বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব এটাকে, যতক্ষণ না এটা তেলটা ছেড়ে যাচ্ছে। মশলা দিয়ে কষানোর পর তেলটা হালকা ছেড়েছে, তখন আমি দিয়ে দিচ্ছি দই। আর এবার দইটা দিয়েও বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেবো, কারণ দই দিয়ে অনেক সময় দইটা লাস্টে দিলে দইয়ের একটা ফ্লেভার চলে আসে। তো তার জন্য আমি দইটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়েছি। দেখেই বুঝতে পারছেন যে অনেকটা তেল ছেড়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি যে আমার ফ্রোজেন মটরশুঁটিগুলো ছিল সেইগুলো, যেগুলো আমি হালকা জলে ভিজিয়ে রেখেছিলাম। মটরশুঁটি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর ব্লেন্ডারের মধ্যে যে মশলাটুকু ছিল তাতে একটু জল দিয়ে সেটাও দিয়ে দিচ্ছি, আর দিয়ে আর একটু কষে নিচ্ছি। কষানোটা কিন্তু খুব ভালো মতো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কালারটাও যথেষ্ট চেঞ্জ হয়ে গেছে। কালারটা যেটা একটু সাদা সাদা হালকা ছিল সেটা কিন্তু একটু ডার্ক হয়ে গেছে, একটু রেডিশ এসছে। তো এই সময় আর তেলটাও ছেড়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। তো এই সময় আমি যে ভিজিয়ে রাখা পনিরটা ছিল সেটাকে দিয়ে দিচ্ছি। আমি paneer ভাজিনি, কারোর যদি মনে হয় paneer ভেজে রান্না করবেন তাহলে কিন্তু হালকা করে ভেজে এরকমই নুন জলে দিয়ে দেবেন সাথে সাথে। তাহলে কি হবে, ভাজার পরেও নুন জলে থাকলে ওটা এলাস্টিকের মতো হবে না, খুব সফট থাকবে আর নুনটাও ভালো করে পনিরের মধ্যে ঢুকবে। তো সেই প্রসেসও আপনারা করতে পারেন। পনিরের যেহেতু নিজস্ব কোনোই টেস্ট নেই, তো আমি যেই প্রসেসগুলো বলছি আর ছোট ছোট টিপসগুলো দিচ্ছি রান্নার মাঝে মাঝে, সেগুলো যদি আপনারা রান্নায় ট্রাই করেন আপনাদের রান্নায়, তাহলে কিন্তু দেখবেন পনিরটা অনেক বেশি টেস্টি লাগে। আর এই প্রসেসে করলে কিন্তু পনিরের মশলা থেকে শুরু করে নুন সব কিছুই খুব ভালো করে পনিরের ভেতরে অবধি যায়, আর paneer অনেক বেশি সফট থাকে, জুসি থাকে। পনিরটা দিয়েই কিন্তু আমি সাথে সাথে জল দিইনি, বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করেছি, মানে একটু ভাজা ভাজা করেছি পনিরটা দিয়ে। তারপরে পনিরটা যেই জলের মধ্যে সোক করে রেখেছিলাম সেই জলটাও দিয়ে দিলাম। এরপরে আরও একটু জল দিয়েছি যাতে পনিরটার মধ্যে ভালো করে মশলাগুলো ঢুকতে পারে, রান্নাটা ভালো হতে পারে। তো তার জন্য আরও এক কাপের মতো আমি জল দিয়ে রান্না করছি। রান্নার একদম শেষ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। আর গরম মশলার মধ্যে ছিল লবঙ্গ, এলাচ, দারচিনি, তার সাথে সামান্য একটু জায়ফল, সামান্য একটু জয়িত্রী। সমস্ত কিছু ক্রাশ করে দেওয়ার পর একটু চিনি দিয়েছি। চিনিটা অপশনাল, কিন্তু যেহেতু টক দিয়েছি অনেক, তো সেটাকে ব্যালেন্স করার জন্য আমি হালকা চিনি দিয়েছি। কারোর যদি চিনিতে প্রবলেম হয় এটা স্কিপ করতে পারেন। আর সব শেষে নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিলে পনিরে খুব সুন্দর একটা টেস্ট হয়। আপনারা যারা পনিরের গ্রেভি খেতে ভালোবাসেন, স্পেশালি রুটি পরোটা নান দিয়ে খেতে চান, তারা কিন্তু এই কাসুরি মেথিটা লাস্ট মোমেন্টে দেবেন। কাসুরি মেথি দেওয়ার পর দিয়ে দিচ্ছি ঘি। আর এই ঘি আমার বাড়িতে বানানো ঘি। ঘি কিন্তু আমি এইটুকু দিইনি, অনেকটাই দিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, তাই আবার একটু ঘিটা দিয়ে দিলাম যাতে আপনারা দেখতে পারেন, বুঝতে পারেন। তো আজকে নিরামিষ পনিরের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Bengali Life with দীপাবলির সাথে থাকবেন, পাশে থাকবেন। আর কিছু ইউনিক রেসিপি দেখার জন্য কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।